হরে কৃষ্ণ আজ অধ্যয়ন করব শ্রীমদ ভগবত গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্য ওম নমো ভগবতে বাসুদেবায় ওম নমো ভগবতে বাসুদেবায় ওম নমো ভগবতে বাসুদেবায় শ্লোক নম্বর সাত কার্পণ্য দোষোপহত পৃচ্ছামিতাং ধর্ম সম্মু রচেতা যচ্চে অসন্নিশ্চিতাং ব্রহ্ভি তন্মে শিষ্য স্তেহহং স্বাধীমং তংপ্রপন্নমা অনুমান কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে আমি এখন কিং কর্তব্য বিমূঢ় এবং আমার কর্তব্য সম্বন্ধে সম্পূর্ণ বিভ্রান্ত এই অবস্থায় আমি তোমাকে জিজ্ঞাসা করছি কি করা আমার পক্ষে শ্রেয়স্কর তা আমাকে বলো এখন আমি তোমার শিষ্য এবং সর্বতভাবে তোমার শরণাগত দয়া করে তুমি আমাকে নির্দেশ দাও তাৎপর্য জড় প্রকৃতির প্রভাবে জড়জাগতিক জাগতিক কার্যকলাপের দ্বারা মহাচ্ছন্ন হয়ে সকলেই হতবুদ্ধি হয়ে পড়ে জীবনের প্রতিটি পদক্ষেপে আমরা এই কিং কর্তব্য বিমূরাতাও অনুভব করি তাই সত্যদ্রষ্টা সৎ gurur শরণ নিতে হয় যিনি আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য সাধন করবার পথে পরিচালিত করেন জীবনের অনাকাঙ্ক্ষিত জটিল সমস্যাগুলি থেকে পরিত্রাণ পাবার জন্য সৎ gurur শরণাপন্ন হবার উপদেশ সমস্ত বৈদিক সাহিত্যে দেওয়া হয়েছে এই সমস্যাগুলি ঠিক দাবানলের মতো যা কারো প্রচেষ্টা ব্যতী রেখে আপনা থেকেই জ্বলে ওঠে ঠিক তেমনি জগতের অবস্থা এমনই যে জীবনের কিং কর্তব্য বিমূরতা আমরা না চাইলেও এই প্রকার বিভ্রান্তি আপনা থেকে উদ্ভূত হয় কেউ আগুন চায় না তবু আগুন জ্বলে এবং আমরা হতবুদ্ধি হয়ে পড়ি বৈদিক জ্ঞান তাই উপদেশ দেয় জীবনের কিং কর্তব্য বিমূরতার সমাধানের জন্য আর সেই সমাধানের বিজ্ঞান হৃদয়ঙ্গম করবার জন্য গুরু পরম্পরার ধারায় ব্যক্তি স্মরণাপন্নগুর সান্নিধ্য লাভ করেন তিনি সমস্ত বিষয়ে অবগত হন তাই জড়জগতের মোহের দ্বারা আবদ্ধ না থেকে সদ্গুরুর শরণাপন্ন হওয়া উচিত এটি এই শ্লোকের তাৎপর্য কে জড়জগতের মোহের দ্বারা আচ্ছন্ন যে মানুষ তার সমস্যাগুলি সম্বন্ধে অবগত নয় বৃহদারণ্যক উপনিষদে মহাচ্ছন্ন মানুষের বর্ণনা করে বলা হয়েছে যোবা এতদক্ষ রং গর্গ বিদিতাসম যে মানুষ তার মনুষ্য জীবনের সমস্ত সমস্যার সমাধান করে না এবং আত্মতত্ত্ব উপলব্ধি না করে কুকুর বিড়ালের মতো এই জগৎ থেকে বিদায় নেয় সে কৃপন এই মানব জীবন জীবের একটি অমূল্য সম্পদ কারণ সে এটির ব্যবহার করে জীবনের সমস্ত সমস্যার সমাধান করতে পারে তাই যে এই অমূল্য সম্পদের সদ ব্যবহার করে না সে কৃপণ পক্ষান্তরে যিনি যথার্থ বুদ্ধিমত্তা সহকারে এই দেহের সদ ব্যবহার করে জীবনের সমস্ত সমস্যার সমাধান করেন তিনি ব্রাহ্মণ য এত দক্ষরম গার্গি বিদিত তাসমা লোকাত প্রৈতি স ব্রাহ্মণ যারা কৃপন তারা পরিবার সমাজ দেশ আদি জড় সম্বন্ধের প্রতি অত্যধিক আসক্ত হয়ে তাদের সময়ের অপচয় করে মানুষ প্রায় এক ধরনের চর্মরোগ দ্বারা আক্রান্ত হয়ে স্ত্রী পুত্র এবং অন্যান্য অন্যান্য পরিজন সমন্বিত পরিবারের প্রতি অত্যক অত্যন্ত আসক্ত হয়ে পড়ে এটি চর্মরোগ কারণ দেহ বা চর্মের ভিত্তিতে এই আত্মীয়তার বন্ধন গড়ে ওঠে কৃপন মনে করে যে সে তার পরিবারের সদস্যদের মৃত্যুর হাত থেকে রক্ষা করতে সক্ষম নয়তো সে মনে করে যে তার আত্মীয় স্বজন বা সমাজ তাকে মৃত্যুর হাত থেকে রক্ষা করবে এই ধরনের পারিবারিক বন্ধন এমনকি নিম্ন জনি সম্ভূত পশুদের মধ্যেও দেখা যায় তারাও তাদের সন্তানদের যত্ন করে বুদ্ধিমত্তা সম্পন্ন হওয়ার ফলে অর্জুন বুঝতে পেরেছিলেন যে আত্মীয় আত্মীয় তাদের মৃত্যুর হাত থেকে রক্ষা করার বাসনাই ছিল তার হয়ে পড়ার কারণ যদিও তিনি বুঝতে পেরেছিলেন যে তার যুদ্ধ করার কর্তব্য তাকে সম্পাদন করতেই হবে কিন্তু তবুও কৃপনতা জনিত দুর্বলতার ফলে তিনি তার সেই কর্তব্য সম্পাদন করতে পারছিলেন না তাই তিনি পরম গুরু ভগবান শ্রীকৃষ্ণের কাছে এই সমস্যার সমাধানের উপায় প্রদর্শন করার জন্য আবেদন করেছেন তিনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে নিজেকে শিষ্য রূপে সমর্পণ করেছেন শ্রীকৃষ্ণকে তিনি আর বন্ধুরূপে সম্ভাষণ করছেন না গুরু ও শিষ্যের মধ্যে যে কথা হয় তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এখন অর্জুন তাই গভীর গুরুত্বের সঙ্গে পরম গুরু শ্রীকৃষ্ণের সঙ্গে আলোচনা করতে চান তাই শ্রীকৃষ্ণ ভগবত গীতার তত্ত্ববিজ্ঞানের আদিগুরু এবং অর্জুন গীতার তত্ত্ব সম্বন্ধে অবগত প্রথম শিষ্য অর্জুন কিভাবে ভগবত গীতার জ্ঞান উপলব্ধি করেছিলেন তার ব্যাখ্যা ভগবত গীতাতেই দেওয়া হয়েছে আর তা সত্ত্বেও মুরও জড় পণ্ডিতেরা ব্যাখ্যা করে যে শ্রীকৃষ্ণ নামক কোনো পুরুষের কাছে আত্মসমর্পণ করার প্রয়োজন নেই কিন্তু শ্রীকৃষ্ণের অন্তস্থিত অপ্রকাশিত তত্ত্বকে উপলব্ধি করতে হবে শ্রীকৃষ্ণের অন্তর আর বাইরের মধ্যে কোনো প্রভেদ নেই আর এই জ্ঞান যার নেই সেই সেই মহামূর্খের পক্ষে গীতার মর্ম উপলব্ধি করা কখনোই সম্ভব নয় আজ এই পর্যন্তই পরবর্তী শ্লোকের জন্য চোখ রাখুন কৃষ্ণপ্রিয়া ফেসবুক ও ইউটিউব পেজে হরে কৃষ্ণ